সন্ধ্যে একটু বেরিয়েছি বাসার কাছেই, ভাবছি একটু হেঁটে আসি। দেখো কত মানুষ, থিয়েটার থেকে বেরোচ্ছি, দেখতেই তো পাচ্ছ কত মানুষ, মানুষের অভাব নেই। আর চলো একটু এই অফিসে যাবো।
Si prega pertanto di affrettare gli acquisti e avvicinarsi alle casse.
এসে গেলাম ইনডোরে, এসেছি, একটু ওয়ার্ম ভালো লাগছে।
Grazie.
এখন অফার চলছে, সো অফারে মানুষ উপচে পড়ে মার্কেটে। পার্টি যারা ওয়ার্ক করে ওরা তো ওয়ার্ক করতে করতে খুবই টায়ার্ড, একদল আসছে সবকিছু ডিসঅর্গানাইজ করে দিচ্ছে, আর ওরা সব ঠিক করে রাখতে রাখতে টায়ার্ড সবাই। ব্ল্যাক, এগুলি হচ্ছে সিলভার, সেই সিলভার চলে এসেছে আবার অনেক দিন পর। এভরি ইয়ার ইয়ার ওই থার্টি ফার্স্টের জন্য, পার্টির জন্য এইসব সিকোয়েন্স, চুমকি এগুলি থাকবেই। এভরি ইয়ার আসে আমাদের এখানে। সিলভার, গোল্ড, রেড, ব্ল্যাক থাকবে। এই দেখো ঝোলা ঝুলকে দেখেছো, সব পার্টি। এই বেরিয়ে পড়লাম একটু ওয়ার্ম হয়ে, মলে ঢুকে একটু ওয়ার্ম হয়ে বেরিয়ে পড়েছি, একটু হেঁটে ঘুরে দেখি। আর এভাবে করে সবাই কাছে এসে বেরিয়ে হেঁটে বেড়ায়। আর এখন তো ফেস্টিভ টাইম, তো সবার অনেকেরই ছুটি আছে। হ্যাঁ, আমার এক ফ্রেন্ড বসে আছে ওখানে, চা দিয়ে আসি একটু। Oh, sorry. Ciao Jessica, come stai?
Oh, ciao, bene. Ma sei da sola oggi?
Sì, no, no, ciao. My friend Jessica.
Sì, che bella che
Video molto, ti
Sì, bello il video, bello, bello.
con il gold,
piace tanto anche dance, anche look,
Il look. <laughs>
anche dance.
dress, dress, everything.
Sì. Oh, ma
Sì, è vero, è vero.
Sì, sì, ho detto, ti ho detto, no?
forse perché ho bevuto un pochettino di rum.
Sì,
No, no, no. Era, era, era il look, il suo look.
La tua...
Me lo diceva Sherry che guarda che Jessie è la più bella qua della
কথা বলছে আমার ফ্রেন্ডের সঙ্গে।
Ma ero truccata anche, di solito non mi trucco. Mi ero truccata.
আচ্ছা Ci
vuole, le, le ragazze devono.
একটু ঘুরে বেড়াচ্ছি, দেখো সবাই বেরিয়েছে, আমার ফ্রেন্ডও বেরিয়েছে, তো তোমাদেরকে দেখালাম। ওকে একটু চাও দিল, হ্যাপি হয়েছে।
Eh, le ragazze devono fare.
চাও। ও চলে গেল, দেখেছো? ও খুব সিম্পাথিকা, I mean খুব খুব জলি, খুব খুব nice, music friendly, you know. Suddenly ওর সঙ্গে দেখা হয়ে গেল, ও হ্যাপি হয়ে গেছে। কোল্ড কিন্তু কম না, একটা ভারী ভারী একটা ডিপ কোল্ড, অনেক মানে উইন্ডি না, বাট ডিপ একটা কোল্ড এসে লাগছে। আচ্ছা, আর একটা শপে এসে ঢুকেছি, একটু গরম গরম হাওয়া নিয়ে যাই বলো, কোল্ড হয়ে যাচ্ছে। সবাই মাঝে মাঝে করছে, বাইরে ঢুকছে, বাইরে ঢুকে এই কফি নিচ্ছে, হট হচ্ছে, আবার মার্কেটে ঢুকছে, কিছুক্ষণ ঘুরে তারপর গরম হয়ে আবার ইয়া করছে, আবার বেরোচ্ছে হাঁটতে। আমিও ঘুরে বেড়াচ্ছি একটু, আমি মাঝে মাঝে অম হচ্ছি, আবার বেরোচ্ছি, মার্কেটে ঢুকে অম হচ্ছি, আবার বেরোচ্ছি। ফেস্টিভ ফেস্টিভ একটা ভাব বলো সবার। Okay.
Like something party.
Yeah.
Marrone ce l'hai, nero anche. Nero ce l'hai,
Nero.